হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন যে আরেকটা Airdrop শেয়ার করছি, এটা কিভাবে জয়েন করবেন মেজর নামে, যেটা যারা নতুন একেবারে এগুলো বোঝেন না যে আসলে কিভাবে জয়েন করবেন, তাদের জন্য আসলে এই টিউটোরিয়াল গুলো বানানো। এখানে 4 নাম্বার দেখেন মেজর জয়েন নাও, এখানেও ক্লিক করতে পারেন, অথবা যে এই ইন্টারফেসটা শেয়ার করছি এখান থেকেও জয়েন করতে পারেন। আমি জয়েন নাও এখান থেকেই ক্লিক করলাম, স্টার্ট দিলাম, একটু ওয়েট করতে হবে। Welcome to Major, let's get start, এখানে ক্লিক করলাম। তারপরে টেক বোনাস, এখানে স্টার বোনাস দেয় আর কি, মেজর পয়েন্ট বলে আর কি এগুলাকে। তো টেক বোনাস, তো আমি সেটা নিয়ে নিলাম। তারপরে এখানে আর্নে ক্লিক করবেন, আর্ন থেকে আপনি এই যে টাস্ক গুলো আছে এই টাস্ক গুলো আপনি কমপ্লিট করে নেবেন। আর হলো রিওয়ার্ডস, রিওয়ার্ডস থেকে আপনি এখানে অন্য অন্য জায়গায় ট্যাপ করে তারপরে আর্ন করা লাগে। তো এখানে প্রতি 8 ঘন্টা পরে পরে আপনি এখানে চেপে ধরবেন, এটাকে চেপে ধরলে আপনার কিছু পয়েন্ট কালেক্ট হবে। এরকম কতক্ষণ চেপে ধরবেন, নিচে দেখুন টাইম উঠতেছে, আমি এটা প্রেস করে ধরে আছি এবং নিচে টাইম উঠতেছে। তো যখন কমপ্লিট হয়ে যাবে সে অটোমেটিক দেখাবে যে আপনি এত স্টার আর্ন করছেন আর কি, এত পয়েন্ট আর্ন করছেন। হ্যাঁ দেখুন আমার 863 কয়েন আমি পেয়েছি, ক্লেম রিওয়ার্ড এখানে কমপ্লিট। এটা আবার 8 ঘন্টা পরে আবার এই রিওয়ার্ডটা ওপেন হবে। তারপরে আর্নে গিয়ে আপনি সব কাজগুলো কমপ্লিট করে ফেলবেন এর মধ্যে। তবে কিছু টাস্ক করতে পারবেন না, যেমন ধরেন star purchase, promote on block chain, boost Major channel, donate rating, এই কয়েকটা আপনারা করতে পারবেন না, এগুলো করার দরকার নেই। যেগুলো আপনার করা সম্ভব সেগুলো করবেন। যেমন এখানে বলছে টন চ্যানেলস, মানে এই টন চ্যানেলে আপনি জয়েন করলে এখানে সাবস্ক্রাইব ক্লিক করবেন, তো এই চ্যানেলগুলো আপনি অ্যাড করে দিবেন।
2500 পয়েন্ট পাবেন।
হ্যাঁ, করে দেওয়ার পরে কমপ্লিট, এখানে ক্লিক করলে আবার এটা ওপেন হবে। আমি তো সাবস্ক্রাইব করা শেষ, এখন চেক সাবস্ক্রিপশন দেবো। প্রত্যেকটা করার পরে আপনি চেক সাবস্ক্রিপশন দেবেন, তা না হলে কিন্তু পয়েন্ট কালেক্ট হবে না, এটা মনে রাখবেন। তারপরে হলো স্টোরি ফর ফ্রিডম, শেয়ারে ক্লিক করলে এই শেয়ার দিলেন, এভরিওয়ান দিয়ে দিবেন, post story, check task click করলাম, টাস্ক কমপ্লিট। এটা রিওয়ার্ড পয়েন্ট আমার এখানে যোগ হয়ে গেছে। টপে গেলে এখানে বাম সাইডে দেখবেন আপনার কত পয়েন্ট কালেক্ট হয়েছে। দেখুন 6713 পয়েন্ট আমার কালেক্ট হয়েছে। কমপ্লিট করবো বাকি টাস্কগুলো। প্রত্যেকটা টাস্ক দেখানো সম্ভব না, দুই একটা আপনাকে দেখাই দিচ্ছি। যেমন ধরেন follow Major on X, X মানে টুইটারে ফলো করতে হবে তাদের। ক্লিক করলাম, আবার সাবস্ক্রাইব ক্লিক করলাম, আমার টুইটার ওপেন হবে। আপনার যদি টুইটার অ্যাপ না থাকে বা টুইটারে অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করে একটা আইডি করে নেবেন, কারণ এয়ারড্রপে কাজ করে তাদের বিশেষ করে কয়েকটা আইডি খুবই দরকার। মানে এয়ারড্রপ কাজ করতে কি কি দরকার হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে এই চ্যানেলে। এয়ারড্রপের কাজ করতে সকল সোশ্যাল মিডিয়ায় আপনার আইডি থাকতেই হবে, বিশেষ করে টুইটার এবং ডিসকর্ড, এই দুইটা জায়গায় তো আপনার অবশ্যই অবশ্যই আইডি থাকতে হবে। এছাড়াও ইনস্টাগ্রাম কয়েকটা কাজ আছে যেগুলো ফেসবুক বা ইউটিউব গুলো সবগুলো আইডি থাকতে হয়। কাজ হলো কি, ফলো করলাম, ইয়াতেও একটা লাইক দিয়ে দিলাম, চেক সাবস্ক্রিপশন, হ্যাঁ কমপ্লিট, আমার এই পয়েন্টটা যোগ হয়ে গেছে। তো এরকম ধরেন আরো কিছুই আছে, ফলো রোক্সম্যান ইন টেলিগ্রাম, সাবস্ক্রাইবে ক্লিক করলাম, জয়েন করলাম, আমি এটা মিউট করে রাখি, আবার মেজরে ওপেন করলাম।
Check subscription.
আপনি যখনই কোনো একটা পেজ ওপেন করবেন এটা কিন্তু নিচের দিকে হাইড হয়ে থাকবে। যে আমি যদি এখন ব্যাকও করি এটা কেটে যাবে না, নিচে এই যে এই ইন্টারফেসটা নিচে মিনিমাইজ হয়ে থাকবে। তো এখানে আমি যতক্ষণ না এই ক্রস দিয়ে কেটে দেবো ততক্ষণ এখানে মিনিমাইজ হয়ে থাকবে। এখানে ক্লিক করলে আবার ওটা ওপেন হবে। কিন্তু এই হলো এখানে ইয়া, এখানে আরো কয়েকটা ইয়া আছে, ফলো ইন টেলিগ্রাম, এরকম কয়েকটা ইয়া আছে। কাজগুলো কমপ্লিট করে ফেলবেন। ভিডিও যেহেতু বড় হয়ে যাবে আমি আর বড় করতেছি না। তো এই হলো এখানে কাজ। আর এখানে যদি প্রোফাইলে গিয়ে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলে তো ওয়ালেট কানেক্ট করে নিন। এই টাস্কের মধ্যেই ওয়ালেট কানেক্ট করার কথা বলা আছে এক জায়গায়। এই যে দেখুন এইটা গেট ফিনটপ আইও টুডে, এই যে গেট ফিনটপ আইওটা আপনি ডাউনলোড করে এটাকে এই মেজরের সাথে কানেক্ট করতে হবে। এই টাস্কটা কিন্তু অবশ্যই করবেন এবং সব টাস্কগুলোই করবেন। এখানে জাস্ট এই কয়েকটা বাদে donate rating, boost Major channel আর হলো প্রমোট অন ব্লকচেইন, হ্যাঁ এই কয়েকটা বাদে আপনি সবগুলো করে ফেলবেন। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে কাজ করবেন। তারপর যদি কোনো কিছু না বোঝেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা আমাদের হোয়াটসঅ্যাপ বা পেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।